দেশবাসীর কাছে আকুল আবেদন, আপনারা সাহায্য করেন যে যার মতো করে পারেন। বন্ধুর ব্রেন টিউমার, ব্রেনে আগে একটা টিউমার ছিল, ওইটা অপারেশন করছে, এখন আরেকটা টিউমার আছে, আর ফুসফুসে টিউমার ক্যান্সার। এখন ডাক্তার বলছে যে আবার অপারেশন করতে হবে, অপারেশন করলে একটা চান্স আছে। এখন দেশবাসীর কাছে আকুল আবেদন, আপনারা সাহায্য করেন যে যার মতো করে পারেন। বিশেষ করে প্রবাসী ভাইদের আশা কামনা কামনা করছি যে আপনারা যার যার মতো সাহায্য করেন, যাতে আমার বন্ধুটা আবার আগের মতো ফিরে আসে। আমি ছোটোবেলা থেকে খেলাধুলা করে বড় হয়েছি। গত প্রায় গত বছর আমরা একসাথে খেলছিলাম। এই যে শীতকাল এখন প্রায় সামনে তো শীতকাল, গত বছর আমরা ব্যাডমিন্টন খেলছি। এই আজকে এখন আবার প্রায় শীত সামনে, এই বছর বন্ধুর এই অবস্থা। দেশবাসীর কাছে আমাদের এগুলো আবেদন যে বন্ধুটার পাশে যেন তারা দাঁড়ায়, সাহায্য সহযোগিতা করে। তাদের সাহায্য সহযোগিতা হয়তো আমার বন্ধুটা আবার আগের অবস্থায় ফিরে আসবে।